আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারি। তো ফার্স্ট অফ অল আমরা যেটা করব, এখান থেকে আমাদের ইউটিউবটা আমরা ওপেন করে নিব। ইউটিউব ওপেন করার পরে আমাদের এইখানে ডান পাশে যে ইউটিউব চ্যানেলটা আমাদের যেটা আছে, বেসিক একটি ইউটিউব চ্যানেল সবারই থাকে, একটা জিমেইল থেকে অটোমেটিক ক্রিয়েট হয়ে যায়। তো আমরা যেটা করব, এখানে ক্লিক করে ভিউ চ্যানেল অথবা আমরা এখান থেকে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দিই। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা এখানে শো করবে ভিউ অল চ্যানেল। আমি এখান থেকে ভিউ অল চ্যানেলে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আমার এখানে একটা চ্যানেল অটোমেটিক ক্রিয়েট আছে। তো আমি এখান থেকে ক্রিয়েট এ চ্যানেল এই অপশনটাতে ক্লিক করব। ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করার পরে আমার একটা চ্যানেলের নাম দিতে হবে এবং চ্যানেলটার হ্যান্ডেল নেম দিতে হবে অ্যান্ড একটা পিকচার দিতে হবে। আমি এখানে চ্যানেলটার একটা নাম দিয়ে দিলাম হচ্ছে, আমি এখানে একটা চ্যানেলের নাম দিলাম হচ্ছে ওয়ান। এখানে দেখেন হ্যান্ডেল নেম অটোমেটিক একটা চুজ করে নিছে। তো আমি হ্যান্ডেল নেমটা চেঞ্জ করে দিলাম। আমি এখানে একটা হ্যান্ডেল নেম দিলাম। আপনারা অবশ্যই একটি ইউনিক নাম দেওয়ার ট্রাই করবেন, তাহলে হ্যান্ডেল নেমটা আরো সুন্দর হবে। এবার এখান থেকে সিলেক্ট পিকচারে ক্লিক করে আপনি একটা পিকচার এখানে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে বেসিক একটা পিকচার সিলেক্ট করে নিলাম। আপনারা চাইলে আপনাদের কম্পিউটার থেকেও পিকচার সিলেক্ট করে নিতে পারেন। এখানে আমি একটা বেসিক পিকচার সিলেক্ট করে নিলাম অ্যান্ড then আমার এইখানে হচ্ছে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করতে হবে। আমি এবার এখানে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিলাম। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার পরে আমার চ্যানেলটা অলমোস্ট রেডি। আচ্ছা, আমার এখানে বলতেছে fail to create channel, please try change your channel name, try again. আমার চ্যানেলের নামটা এখানে চেঞ্জ করতে বলা হচ্ছে। তো আমি এখানে চ্যানেলের নামটা চেঞ্জ করে দিলাম হচ্ছে, আচ্ছা আমি এখানে চেঞ্জ করে দিলাম হচ্ছে পিকচার ঘর অ্যান্ড হ্যান্ডেল নেমটাও দিলাম পিক ঘর। এবার আমি এখান থেকে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলাম।
এবার আমার একটা চ্যানেল এইখানে ক্রিয়েট হয়ে গেছে পিকচার ঘর নামে। এবার আমি চাইলে এই চ্যানেলটাকে কাস্টমাইজ করতে পারি। তো আমি ওইখানে মোড়ে ক্লিক করলাম, এখানে দেখেন আমার ইউটিউব চ্যানেলের ইউআরএল হচ্ছে এইটা, আর জয়েন হয়েছি কবে সেই ডেটটা এখানে শো করতেছে। তো এভাবে আপনি হচ্ছে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন। এবার আপনি জাস্ট এখান থেকে সুইচ অ্যাকাউন্টে যাবেন অ্যান্ড আপনি এখান থেকে আপনার যেই চ্যানেলটা আছে সেইটাকে ক্লিক করে আপনি আপনার চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে আসার পরে বাদবাকি যে অপশনগুলো এখান থেকে আপনি পিকচার চেঞ্জ করতে পারবেন। পিকচারের উপর ক্লিক করে দেন এখান থেকে কন্টিনিউ, দেন এবার এখান থেকে আপনি এই যে এখান থেকে পিকচার চেঞ্জ করার জন্য চেঞ্জ পিকচার, আর কাভার পেজটা আপলোড করার জন্য এখান থেকে আপলোড কাভার পেজ। এরপরে আপনি হচ্ছে একটু নিচে আসলে পরে এখানে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস বসানোর অপশন পাবেন অ্যান্ড ভিডিও ওয়াটারমার্ক এখানে বসানোর অপশন পাবেন। এরপরে হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশন গেল, ইউটিউব চ্যানেলের ইউআরএলটা আপনি চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনি এখান থেকে আমি ভিউ চ্যানেলে ক্লিক করলাম। এভাবে আপনি হচ্ছে আপনার চ্যানেলটাকে কাস্টমাইজ করতে পারবেন। তো এই হচ্ছে কিভাবে আপনি শর্টলি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন সেটা টিউটোরিয়াল। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।